দুর্গাপূজাতে মানে দুর্গা তো সবাই মানুষ আসে সবাই আমরাও আসতাম এবারও এসছেন ওদের মানুষের মধ্যে একটা উৎসাহ আনন্দ আছে আর ভগবান ছাড়া কিছুই হয়নি আর দুর্গাপূজা তো বাঙালিদের জন্য এখন তো শুধু আগে ভাবতাম বাঙালিরা বুঝি দুর্গাপূজা মনে এটা তো এই দুর্গা ইতিহাস তো সবাই জান মহারাজাদের মন থেকে এখানে পুজো হয় জাতি জনজাতি ভাবে এবং সবাই ভগবানের কাছে প্রার্থনা করে যেন সবাই সুস্থ থাকে শান্তিতে থাকতে পারে এবং দুবেলা যেন খেয়ে থাকতে পারে মিনিমাম আর সবাই চাই উন্নয়ন আমরাও আমাদের রাজ্য সরকার আমরা চেষ্টা করছি মানুষের মুখে হাসিটা নানাভাবে চেষ্টা করছি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা তাদের ঘর নেই ঘর দেওয়া জল এখনও প্রায় এইটি সিক্স পার্সেন্ট আমরা ঘুরেছি গ্যাসের জল বাড়িতে গ্যাস নেই গ্যাসের ব্যবস্থা স্বাস্থ্যের সমস্যা স্বাস্থ্যের ব্যবস্থা আমরা করেছি প্রধানমন্ত্রীর জন্য আরো মুখ্যমন্ত্রীর জন্য মনে করি ইনফ্রাস্ট্রাকচারও আমরা ডেভেলপ করছি এগ্রিকালচারে ভালো করছি এমএসএমইতে ভালো করছি সর্বাঙ্গীন একটা মানুষের মনে একটা আনন্দ আছে যে গভর্নমেন্টের উপর মানুষের একটা আস্থা সেই আস্থার বিষয়টা আসাতে মানুষ এখন যেভাবে দেবীদের পূজা করছে আপনারা দেখেছেন যে বারো মাসে পার্বণ হয় কিন্তু তো বাইরের থেকেও অনেক পুজো যেগুলো আমাদের এখানে হত না শিকার আছে আমি না পূজার কাছে প্রার্থনা করবো প্রতিটি মানুষ যেন সুস্থ থাকে ভালো থাকে এবং আমাদের সরকারের উপর যেন বিশ্বাস থাকে এবং তাদের জন্য করতে পারি ministry on the superstar.